প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়ারুন। মায়ারুনের শুধু ছোট একটা ভাই আছে আর মায়ারুনে বড়। মায়ারুনের বাবা মা কেউ নেই। মায়ারুনের জীবনে খুবই কষ্ট, কখনো মায়ারুন বাবা মার ভালোবাসা পায়নি। তো যতটুকু পেয়েছিল, কিন্তু ছোট ভাইটা হলো, তারপর তার মাটাও মারা গেল। তার বাবা তো আগেই বিয়ে করে চলে গিয়েছে। তো এখন মায়ারুনি সংসার চালায়, অনেক কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে। বাসা বাড়িতে কাজ করে যতটুকু আয় হয় তা দিয়ে সংসার চালায়। কিন্তু মায়ারুন কখন কাউকে বলে না যে বাসা বাড়িতে কাজ করে। সবসময় বোরকা পরে চলে, বোরকা পরে আসে। কারণ মায়ারুন চায় না যে বিয়ে হওয়ার আগে কেউ জানুক যে তিনি বাসা বাড়িতে কাজ করে। তো মায়ারুন এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। তো মায়ারুনের এখন বিয়ে করার ইচ্ছা ছিল না, কিন্তু সবাই খালি তাকে বিয়ের কথা বলে এবং তার বয়সও হয়ে গেছে। তো মায়ারুন চাচ্ছে যে স্বামীর আদর ভালোবাসা থেকে আর কতকাল বঞ্চিত থাকবো, অনেক কষ্ট করে বড় হয়েছি, তো চাচ্ছি যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে হয়তো এই কষ্টগুলো ভুলে থাকতে পারবো। সেখানে ডাল ভাত নুন খেয়ে থাকলেও যদি স্বামীটা পাশে থাকে তাহলে সুখের কোনো অভাব থাকে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।